কানপুরে ভারত বাংলাদেশ ম্যাচ চলাকালীন সময়ে বাংলাদেশ ক্রিকেট ফ্যান টাইগার রবিকে মারধরের অভিযোগ উঠেছে ভারতীয় গুটি কয়েক সমর্থকের বিরুদ্ধে। লাঞ্চ বিরতির সময় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বলে জানা গেছে সে সময়। এই ঘটনার পর ঘটনাস্থল থেকে কানপুর পুলিশ টাইগার রবিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সেখানে দেয়া হয় চিকিৎসা। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় টাইগার রবি জানিয়েছেন তিনি এখন অনেকটাই সুস্থ বোধ করছেন। ঘটনা ঘটার পর মিডিয়ার সামনে রবি বলেছেন তাকে মারা হয়েছে। কথা কাটাকাটির এক পর্যায়ে এমন উগ্র আচরণের শিকার হন তিনি। বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালীন সময়ে টাইগার রবির উপর এমন আক্রমণাত্মক আচরণ করেছিল ভারতের কিছু সমর্থক। তবে সময় যেতে যেতে সেই কথা পাল্টে গেল। এবার ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে টাইগার রবিকে মারধর করা হয়নি, বরং তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে কানপুর পুলিশ নিয়ে গেছে হাসপাতালে চিকিৎসা দিয়েছেন।
তবে এই ঘটনাকে পুরো উল্টো করে এবার বলছে ভারতের বেশ কয়েকজন সাংবাদিক। পাশাপাশি কানপুর পুলিশ নাকি জানিয়েছে টাইগার রবিকে মারা হয়নি, বরং তিনি অসুস্থ হয়েছেন, যার জন্য অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে গেছে পুলিশ।
ভারতীয় গণমাধ্যমের দাবি অন্তত এমনটা। তারা দাবি জানিয়েছে কানপুরে এমন কোনো ঘটনাই ঘটেনি, বরং অসুস্থ হয়ে যাওয়ায় বাংলাদেশ ক্রিকেট ফ্যান টাইগার রবিকে হাসপাতালে ভর্তি করিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।